পৃথিবীতে বিনা পয়সায় যা পাওয়া যায় তা হচ্ছে মানুষের দেয়া সান্ত্বনা এবং কষ্ট। সবাইকে কাছের মানুষ ভেবো না, কারণ মুখোশধারী মানুষগুলো সবসময় কাছের মানুষ হয়ে আসে। হৃদয়ের চেয়ে বড় কোনো কারাগার নেই, যেখানে আমরা প্রতিদিন আমাদের হাজারো ইচ্ছেগুলোকে বন্দি করে রাখি। প্রিয় মানুষটাই যেখানে অবহেলা করে, সেখানে পৃথিবীর আর কারো যত্নই সহ্য হয় না, সে যত কাছের মানুষই হোক না কেন। একটা সত্যি কথা সবসময় মানি, রিভেঞ্জ অফ নেচার। মানুষ মানুষকে ক্ষমা করে দিলেও প্রকৃতি মানুষকে কখনোই ক্ষমা করে না। বেশি কথার আঘাত হয়তো ফিল করা যায় না, কিন্তু অল্প কথার আঘাত অনেক গভীরে লাগে। জীবনের প্রত্যেকটা পাতা হিসেব করলেই দেখা যায় আমাদের জীবনে যা যা ঘটে তা আমাদের ভালোর জন্যই ঘটে। জীবনে ভুল মানুষ আসার চেয়ে তার স্মৃতি নিয়ে কষ্ট পাওয়া অনেক ভালো। ভুল মানুষকে আপন ভেবে মানুষ যখন ভুল করে, তখন ভুলটা বহুদিন পর্যন্ত বয়ে বেড়াতে হয়। যার সাথে একটুখানি কথা বললেই মনটা ভালো হয়ে যায়, তার সাথেই কথা বলাটা চিরতরে বন্ধ হয়ে যায়। আমরা ভালোবাসার কমতি রাখি না বলেই বেইমান মানুষগুলো মন ভাঙার সুযোগ পায়। আমাদের চার ইঞ্চি কপালে চার হাজার মাইল দুঃখ লেখা থাকে, কারণ আমরা মধ্যবিত্ত। মোহের সামনে ব্যক্তিত্ব ধরে রাখা কঠিন, সে হোক খ্যাতি অথবা মায়া। আসলে মানুষ তার জীবনের মূল্যবান জিনিসটা হারিয়ে ফেলার পরই সে জিনিসের মূল্য বোঝে। মিথ্যার রাজত্ব চলে এখন, সত্য বড় ক্লান্ত। মিথ্যা বলা মানুষগুলো সবার কাছে ভালো হলেও সত্যি বলা মানুষগুলো অপমানিত। হাসতে দেখে ভাবছো আমায়, আছি আমি বেশ, আসলে কষ্ট লুকিয়ে হাসা আমার পুরনো অভ্যেস। নীরবতাই তার জন্য উত্তম জবাব, যার কাছে তোমার শব্দগুলো মূল্যহীন। কখনো কখনো পরিসমাপ্তি প্রয়োজন আরও ভালো কিছু শুরুর জন্য। কাকে বিশ্বাস করবেন? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও মিথ্যা বলে। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দিতে পারে সে কখনো সুখ দিতে পারে না। যার কাছে তুমি একসময় সব কিছু ছিলে, আজ তার কাছে তুমি ছাড়া সব কিছুই আছে। মাঝে মাঝে এই সত্যিটা মেনে নিতে হয় যে সব কিছু আর আগের মতো কখনো হবে না। কিছু মানুষ যতটা যত্ন করে কষ্ট দেয়, তার ঠিক অর্ধেক যত্ন করেও যদি ভালোবাসত, তাহলে পৃথিবীতে বেঁচে থাকাটা আরও উপভোগ্য হতো। আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, তবে কাউকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে না। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থার পরিবর্তন করতে পারলেও কখনো স্বভাবের পরিবর্তন করতে পারে না। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সব কিছু নিজের উপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়ে যাবে।
ভালো মানুষের কদর নেই, সৎ মানুষের মূল্য নেই, সরল মানুষের রেহাই নেই, বিবেকবান মানুষের শান্তি নেই। তুমি কষ্ট পাবে ভেবে যে তোমার সাথে হেসে কথা বলে, সে সত্যিই তোমাকে অনেক ভালোবাসে। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয়, সে কখনোই তোমার ছিল না, সে কখনোই তোমাকে ভালোবাসতে পারে না। যার কথা ভাবতে ভাবতে রাত কেটে হয় ভোর, তার মনেতে অন্য কেউ অন্য কারো ঘোর। সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। যে কোনো সম্পর্কে একটু মায়াবী অনুভব থাকা খুব দরকার। পৃথিবীতে চিরকাল কেউই বেঁচে থাকে না, তবে মায়া মমতা থাকলে মৃত্যুর পরেও মায়াবী সম্পর্কের টান খানিকটা হলেও মানুষকে মুহূর্তগুলো অনুভব করায়। মনে রেখো, অন্য ডালে বাসা না বাঁধলে সাধারণত কেউ মুক্তি পেতে চায় না, আর একবার যে মুক্তি পেতে চায় তাকে আর কখনো সম্পর্কের বাঁধনে বেঁধে রাখা যায় না। নিজের ভালো থাকার নিয়ন্ত্রণ যখন অন্য কারো হাতে চলে যায়, তখন আর মানুষের ভালো থাকা হয় না। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। বাবার আর্থিক অবস্থা যদি ভালো না হয়, তাহলে বোঝা যায় চাচাদের নিষ্ঠুর ব্যবহার, ফুপুদের অবহেলা আর মামাদের কটু কথা। যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, কিন্তু যে চালাকি করে সে ক্ষমার অযোগ্য। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা অসম্ভব। কোনো গরিব মানুষ যদি ধনী হয়ে যায়, তখন সে ভুলে যায় সেও একদিন গরিব ছিল। কোনো জিনিসের প্রতি তখনই হিংসা হয় যখন সেই জিনিসে শুধু নিজেরই অধিকার আছে বলে মনে হয়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারক হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। মানুষ মানুষ হয় ব্যবহারের গুণে, পর আপন হয় স্নেহের বন্ধনে। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে তার মতো খারাপই ভাববে। যার চরিত্র যেমন, তার চিন্তাভাবনাও তেমন। প্রতিটা মানুষের শান্তির জায়গা হলো তার পরিবার। পরিবার যদি অশান্তির কারণ হয়ে দাঁড়ায়, তখন পুরো পৃথিবী জাহান্নাম মনে হয়। যে তোমায় আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু এই আঘাত থেকে যে শিক্ষা তুমি পেয়েছ সেটা তুমি কোনো দিনও ভুলে যেও না। ভালো মানুষের রাগ থাকে বেশি। যারা মিসকা শয়তান তারা রাগে না, পিছনে লাথি মারলেও লাথি খেয়ে হাসবে। ভুল মানুষকে আপন ভেবে মানুষ যখন ভুল করে, তখন ভুলটা বহুদিন পর্যন্ত বয়ে বেড়াতে হয়। মনকে কঠিন ও শক্তিশালী করে গড়ে তুলতে হবে, তা না হলে কেউ এসে ভেঙে দিয়ে চলে যাবে। ছোট একটা ভুলের কারণে অজুহাত দেখিয়ে যে তোমাকে ছেড়ে চলে যায়, সে কখনোই পাশে থাকার যোগ্য ছিল না। পুরুষ মানুষ পরিশ্রম করে কখনোই ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পারিবারিক চাপ ও অশান্তিতে। যারা অল্পতেই খুশি হয়ে যায়, সামান্য একটা উপহার, একটু ভালো ব্যবহার কিংবা একটু ভালোভাবে কথা বললেই যাদের খুশিতে মন ভরে যায়, তাদের ভাগ্যে সেই অল্পটুকুই জোটে না। অপ্রিয় হলেও এই কথাটা সত্যি। বয়স উনিশ থেকে ছাব্বিশ, এই সময়তেই জীবন গড়ে ওঠে, আবার ধ্বংস হয়। এখন নির্ভর করছে তুমি এ সময় কতটা নিজেকে তৈরি করছো। মানুষের মাঝে একটু ভালো একটু মন্দ হতেই হয়। সবার কাছে সবটুকু ভালো হতে চাইলে দেখবে সবাইকে ভালো রেখে অবশেষে তুমি ভালো নেই। তুমি কোথায় দাঁড়িয়ে আছো এবং কোথায় যেতে চাও, এই দুটো ব্যাপার জেনে নেওয়ার জন্য যথেষ্ট সময় খরচ করো। না বুঝে দৌড়ানোর চেয়ে বুঝে হামাগুড়ি দেওয়াও ভালো। এই পৃথিবীতে দুটো জিনিস পাওয়া ভীষণ কঠিন, এক মনের মানুষ, দুই মানুষের মন। দিয়াশলাইয়ের কাঠি আগে নিজে জ্বলে, তারপর অন্যকে জ্বালায়। তেমনি রাগ আগে নিজের ক্ষতি করে, তারপর অন্যের ক্ষতি করে। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোঁকা দেয় না। ভরসাটা নিজের উপর রাখলে সেটা শক্তিতে পরিণত হবে, আর অন্যের উপর রাখলে সেটা দুর্বলতায় পরিণত হবে। কোনো বিধবা মহিলা নিজের পছন্দের রঙিন শাড়ি পরতে পারে না, নিজের মনের মতো করে বাঁচতে পারে না। দ্বিতীয়বার বিয়ে করতে চাইলে সমাজ চরিত্রহীন বলে, অথচ রাতের অন্ধকারে সেই মহিলাকেই ভোগ করার জন্য তারা স্বপ্ন দেখে। কিন্তু যদি কোনো পুরুষের স্ত্রী মারা যায়, তবে তাকে বিয়ে করার জন্য সমাজ চাপ দেয়। এটাই হলো বর্তমান সমাজের নির্মম চিত্র। শুধু ভালোবাসার কমতি থাকলেই ছেড়ে যায় না রে ভাই। যাদের মনে প্রতারণার বীজ থাকে, তাদের ভালোবাসার সমুদ্র দিলেও তারা ছেড়ে চলেই যায়। তুমি নিচু, আমি উঁচু, কবু যেন না হয় এই হিসাব। তুমি মানুষ, আমিও মানুষ, এই যেন হয় আমাদের মনোভাব। যিনি দিতে শেখেননি, তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। তুমি যা করতে ভালোবাসো সেটা যদি তুমি নিয়মিত না করো, তাহলে তুমি তোমার সময় নষ্ট করছো। কারো লাথি খেয়ে লাথি হজম করা যায়, কিন্তু কেউ মন নিয়ে খেলা করলে সেই কষ্টটা হজম করতে সত্যিই খুব কঠিন হয়ে যায়। প্রতিটা মানুষ সুন্দর মন নিয়ে এই পৃথিবীতে আসে, কিন্তু পরিবেশ, পরিস্থিতি এবং কিছু মানুষ সেই সুন্দর মনগুলোকে নষ্ট করে দেয়। যে মেয়েটি আপনার সাথে দেখা করার সময় দেরি করে আসবে, মনে করবেন সে আপনার কাছে নিজেকে গুছিয়ে পরিবেশন করতে চায়। সময় বদলায়, মানুষও পরিবর্তন হয়। সময়ের সাথে মানুষের রুচি ও মানসিকতাও পরিবর্তন হয়। নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে তোমার নিজের আত্মাই মরে যাবে। আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বেঁচে থাকতে পারে না। মূল্য তোমায় সেই দেবে ভালোবাসায় বাঁধবে যে। অবহেলা করে যে জন, কোনোদিন ভালোবাসেনি সে। কষ্ট দিলে তোমায় ক্ষণিক, ব্যথায় কাঁদে তারও মন। যে আঘাত দিয়ে দূরে পালায় সে নয় তোমার আপনজন। সবচেয়ে কাছের মানুষরাই যখন খোঁজ নিতে ভুলে যায়, তখন একা থাকতেই সবচেয়ে বেশি ভালো লাগে। নিজের জন্য সেদিনই বাঁচতে শিখবে যেদিন কারো সাথে বেঁচে থাকার স্বপ্নটা আর থাকবে না। হাতের উপর হাত রাখা সহজ, কিন্তু সে হাত দায়িত্বের সাথে সারা জীবন বহন করা খুব কঠিন। ভালোবাসাটা ধরে রাখতে পারলাম না প্রিয়, টাকা ও বেকারত্বের কারণে। দূরত্ব কখনো সম্পর্ককে আলাদা করে না, সময় কখনো সম্পর্ক তৈরি করে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। আমরা যাদের কাছ থেকে কিছু প্রত্যাশা করি তারা কখনো তা পূর্ণ করে না। পৃথিবীতে বিনা পয়সায় যা পাওয়া যায় তা হচ্ছে মানুষের দেয়া সান্ত্বনা এবং কষ্ট। সবাইকে কাছের মানুষ ভেবো না, কারণ মুখোশধারী মানুষগুলো সবসময় কাছের মানুষ হয়ে আসে। হৃদয়ের চেয়ে বড় কোনো কারাগার নেই যেখানে আমরা প্রতিদিন আমাদের হাজারো ইচ্ছেগুলোকে বন্দি করে রাখি। প্রিয় মানুষটাই যেখানে অবহেলা করে সেখানে পৃথিবীর আর কারো যত্নই সহ্য হয় না, সে যত কাছের মানুষই হোক না কেন। একটা সত্যি কথা সবসময় মানি, রিভেঞ্জ অফ নেচার। মানুষ মানুষকে ক্ষমা করে দিলেও প্রকৃতি মানুষকে কখনোই ক্ষমা করে না। বেশি কথার আঘাত হয়তো ফিল করা যায় না, কিন্তু অল্প কথার আঘাত অনেক গভীরে লাগে। জীবনের প্রত্যেকটা পাতা হিসেব করলেই দেখা যায় আমাদের জীবনে যা যা ঘটে তা আমাদের ভালোর জন্যই ঘটে। জীবনে ভুল মানুষ আসার চেয়ে তার স্মৃতি নিয়ে কষ্ট পাওয়া অনেক ভালো। ভুল মানুষকে আপন ভেবে মানুষ যখন ভুল করে তখন ভুলটা বহুদিন পর্যন্ত বয়ে বেড়াতে হয়। যার সাথে একটুখানি কথা বললেই মনটা ভালো হয়ে যায়, তার সাথেই কথা বলাটা চিরতরে বন্ধ হয়ে যায়। আমরা ভালোবাসার কমতি রাখি না বলেই বেইমান মানুষগুলো মন ভাঙার সুযোগ পায়। আমাদের চার ইঞ্চি কপালে চার হাজার মাইল দুঃখ লেখা থাকে, কারণ আমরা মধ্যবিত্ত। মোহের সামনে ব্যক্তিত্ব ধরে রাখা কঠিন, সে হোক খ্যাতি অথবা মায়া। আসলে মানুষ তার জীবনের মূল্যবান জিনিসটা হারিয়ে ফেলার পরই সে জিনিসের মূল্য বোঝে। মিথ্যার রাজত্ব চলে এখন, সত্য বড় ক্লান্ত। মিথ্যা বলা মানুষগুলো সবার কাছে ভালো হলেও সত্যি বলা মানুষগুলো অপমানিত। হাসতে দেখে ভাবছো আমায়, আছি আমি বেশ, আসলে কষ্ট লুকিয়ে হাসা আমার পুরনো অভ্যেস। নীরবতাই তার জন্য উত্তম জবাব, যার কাছে তোমার শব্দগুলো মূল্যহীন। কখনো কখনো পরিসমাপ্তি প্রয়োজন আরও ভালো কিছু শুরুর জন্য। কাকে বিশ্বাস করবেন? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও মিথ্যা বলে। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দিতে পারে সে কখনো সুখ দিতে পারে না। যার কাছে তুমি একসময় সব কিছু ছিলে, আজ তার কাছে তুমি ছাড়া সব কিছুই আছে। মাঝে মাঝে এই সত্যিটা মেনে নিতে হয় যে সব কিছু আর আগের মতো কখনো হবে না। কিছু মানুষ যতটা যত্ন করে কষ্ট দেয়, তার ঠিক অর্ধেক যত্ন করেও যদি ভালোবাসত, তাহলে পৃথিবীতে বেঁচে থাকাটা আরও উপভোগ্য হতো। আমাদের সমাজ সবসময় প্রতিষ্ঠিত কাউকে চায়, তবে কাউকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে না। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থার পরিবর্তন করতে পারলেও কখনো স্বভাবের পরিবর্তন করতে পারে না। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সব কিছু নিজের উপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়ে যাবে। ভালো মানুষের কদর নেই, সৎ মানুষের মূল্য নেই, সরল মানুষের রেহাই নেই, বিবেকবান মানুষের শান্তি নেই। তুমি কষ্ট পাবে ভেবে যে তোমার সাথে হেসে কথা বলে, সে সত্যিই তোমাকে অনেক ভালোবাসে। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয়, সে কখনোই তোমার ছিল না, সে কখনোই তোমাকে ভালোবাসতে পারে না। যার কথা ভাবতে ভাবতে রাত কেটে হয় ভোর, তার মনেতে অন্য কেউ অন্য কারো ঘোর। সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। যে কোনো সম্পর্কে একটু মায়াবী অনুভব থাকা খুব দরকার। পৃথিবীতে চিরকাল কেউই বেঁচে থাকে না, তবে মায়া মমতা থাকলে মৃত্যুর পরেও মায়াবী সম্পর্কের টান খানিকটা হলেও মানুষকে মুহূর্তগুলো অনুভব করায়। মনে রেখো, অন্য ডালে বাসা না বাঁধলে সাধারণত কেউ মুক্তি পেতে চায় না, আর একবার যে মুক্তি পেতে চায় তাকে আর কখনো সম্পর্কের বাঁধনে বেঁধে রাখা যায় না। নিজের ভালো থাকার নিয়ন্ত্রণ যখন অন্য কারো হাতে চলে যায়, তখন আর মানুষের ভালো থাকা হয় না। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। বাবার আর্থিক অবস্থা যদি ভালো না হয়, তাহলে বোঝা যায় চাচাদের নিষ্ঠুর ব্যবহার, ফুপুদের অবহেলা আর মামাদের কটু কথা। যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, কিন্তু যে চালাকি করে সে ক্ষমার অযোগ্য। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা অসম্ভব। কোনো গরিব মানুষ যদি ধনী হয়ে যায়, তখন সে ভুলে যায় সেও একদিন গরিব ছিল। কোনো জিনিসের প্রতি তখনই হিংসা হয় যখন সেই জিনিসে শুধু নিজেরই অধিকার আছে বলে মনে হয়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারক হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। মানুষ মানুষ হয় ব্যবহারের গুণে, পর আপন হয় স্নেহের বন্ধনে। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে তার মতো খারাপই ভাববে। যার চরিত্র যেমন, তার চিন্তাভাবনাও তেমন। প্রতিটা মানুষের শান্তির জায়গা হলো তার পরিবার। পরিবার যদি অশান্তির কারণ হয়ে দাঁড়ায়, তখন পুরো পৃথিবী জাহান্নাম মনে হয়। যে তোমায় আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু এই আঘাত থেকে যে শিক্ষা তুমি পেয়েছ সেটা তুমি কোনো দিনও ভুলে যেও না। ভালো মানুষের রাগ থাকে বেশি, যারা মিসকা শয়তান তারা রাগে না, পিছনে লাথি মারলেও লাথি খেয়ে হাসবে।
ভুল মানুষকে আপন ভেবে মানুষ যখন ভুল করে, তখন ভুলটা বহুদিন পর্যন্ত বয়ে বেড়াতে হয়। মনকে কঠিন ও শক্তিশালী করে গড়ে তুলতে হবে, তা না হলে কেউ এসে ভেঙে দিয়ে চলে যাবে। ছোট একটা ভুলের কারণে অজুহাত দেখিয়ে যে তোমাকে ছেড়ে চলে যায়, সে কখনোই পাশে থাকার যোগ্য ছিল না। পুরুষ মানুষ পরিশ্রম করে কখনোই ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পারিবারিক চাপ ও অশান্তিতে। যারা অল্পতেই খুশি হয়ে যায়, সামান্য একটা উপহার, একটু ভালো ব্যবহার কিংবা একটু ভালোভাবে কথা বললেই যাদের খুশিতে মন ভরে যায়, তাদের ভাগ্যে সেই অল্পটুকুই জোটে না। অপ্রিয় হলেও এই কথাটা সত্যি। বয়স উনিশ থেকে ছাব্বিশ, এই সময়তেই জীবন গড়ে ওঠে, আবার ধ্বংস হয়। এখন নির্ভর করছে তুমি এ সময় কতটা নিজেকে তৈরি করছো। মানুষের মাঝে একটু ভালো, একটু মন্দ হতেই হয়। সবার কাছে সবটুকু ভালো হতে চাইলে দেখবে সবাইকে ভালো রেখে অবশেষে তুমি ভালো নেই। তুমি কোথায় দাঁড়িয়ে আছো এবং কোথায় যেতে চাও, এই দুটো ব্যাপার জেনে নেওয়ার জন্য যথেষ্ট সময় খরচ করো। না বুঝে দৌড়ানোর চেয়ে বুঝে হামাগুড়ি দেওয়াও ভালো। এই পৃথিবীতে দুটো জিনিস পাওয়া ভীষণ কঠিন, এক মনের মানুষ, দুই মানুষের মন। দিয়াশলাইয়ের কাঠি আগে নিজে জ্বলে, তারপর অন্যকে জ্বালায়। তেমনি রাগ আগে নিজের ক্ষতি করে, তারপর অন্যের ক্ষতি করে। ডাকাত যেমন গরিবের বাড়িতে ডাকাতি করতে যায় না, তেমনি শয়তানও ভালো মানুষ ছাড়া খারাপ মানুষকে ধোঁকা দেয় না। ভরসাটা নিজের উপর রাখলে সেটা শক্তিতে পরিণত হবে, আর অন্যের উপর রাখলে সেটা দুর্বলতায় পরিণত হবে। কোনো বিধবা মহিলা নিজের পছন্দের রঙিন শাড়ি পরতে পারে না, নিজের মনের মতো করে বাঁচতে পারে না। দ্বিতীয়বার বিয়ে করতে চাইলে সমাজ চরিত্রহীন বলে, অথচ রাতের অন্ধকারে সেই মহিলাকেই ভোগ করার জন্য তারা স্বপ্ন দেখে। কিন্তু যদি কোনো পুরুষের স্ত্রী মারা যায়, তবে তাকে বিয়ে করার জন্য সমাজ চাপ দেয়। এটাই হলো বর্তমান সমাজের নির্মম চিত্র। শুধু ভালোবাসার কমতি থাকলেই ছেড়ে যায় না রে ভাই। যাদের মনে প্রতারণার বীজ থাকে, তাদের ভালোবাসার সমুদ্র দিলেও তারা ছেড়ে চলেই যায়। তুমি নিচু, আমি উঁচু, কবু যেন না হয় এই হিসাব। তুমি মানুষ, আমিও মানুষ, এই যেন হয় আমাদের মনোভাব। যিনি দিতে শেখেননি, তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। তুমি যা করতে ভালোবাসো, সেটা যদি তুমি নিয়মিত না করো, তাহলে তুমি তোমার সময় নষ্ট করছো। কারো লাথি খেয়ে লাথি হজম করা যায়, কিন্তু কেউ মন নিয়ে খেলা করলে সেই কষ্টটা হজম করতে সত্যিই খুব কঠিন হয়ে যায়। প্রতিটা মানুষ সুন্দর মন নিয়ে এই পৃথিবীতে আসে, কিন্তু পরিবেশ, পরিস্থিতি এবং কিছু মানুষ সেই সুন্দর মনগুলোকে নষ্ট করে দেয়। যে মেয়েটি আপনার সাথে দেখা করার সময় দেরি করে আসবে, মনে করবেন সে আপনার কাছে নিজেকে গুছিয়ে পরিবেশন করতে চায়। সময় বদলায়, মানুষও পরিবর্তন হয়। সময়ের সাথে মানুষের রুচি ও মানসিকতাও পরিবর্তন হয়। নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে তোমার নিজের আত্মাই মরে যাবে। আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বেঁচে থাকতে পারে না। মূল্য তোমায় সেই দেবে ভালোবাসায় বাঁধবে যে। অবহেলা করে যে জন, কোনোদিন ভালোবাসেনি সে। কষ্ট দিলে তোমায় ক্ষণিক, ব্যথায় কাঁদে তারও মন। যে আঘাত দিয়ে দূরে পালায় সে নয় তোমার আপনজন। সবচেয়ে কাছের মানুষরাই যখন খোঁজ নিতে ভুলে যায়, তখন একা থাকতেই সবচেয়ে বেশি ভালো লাগে। নিজের জন্য সেদিনই বাঁচতে শিখবে যেদিন কারো সাথে বেঁচে থাকার স্বপ্নটা আর থাকবে না। হাতের উপর হাত রাখা সহজ, কিন্তু সে হাত দায়িত্বের সাথে সারা জীবন বহন করা খুব কঠিন। ভালোবাসাটা ধরে রাখতে পারলাম না প্রিয়, টাকা ও বেকারত্বের কারণে। দূরত্ব কখনো সম্পর্ককে আলাদা করে না, সময় কখনো সম্পর্ক তৈরি করে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। আমরা যাদের কাছ থেকে কিছু প্রত্যাশা করি তারা কখনো তা পূর্ণ করে না।